হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে চলেন কিছু আরবি ভাষা শিখি প্রতিদিনের মতো আজকেও। তাহলে চলুন শুরু করি। আমার প্রতিদিন কাজ আছে। আনা কুলিয়ম ফি সুগল। আনা অর্থ আমার, কুলিয়ম অর্থ প্রতিদিন, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, মানে আমার প্রতিদিন কাজ আছে। কারণ আমি কোম্পানির লোক। আসান আনা শরিকা নফর অর্থ হলো আমি কোম্পানির লোক। আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক, মানে আমি শরিকার লোক। সব সময় কাজ কিন্তু বেতন কম। আলাতুল সুগল লেখিন রাতুব শোয়া, মানে সব সময় কাজ আছে কিন্তু বেতন কম। আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ, লেখিন অর্থ কিন্তু, রাতিব অর্থ হলো বেতন, শোয়াইয়া অর্থ কম, মানে বেতন কম। এটা অনেক বড় সমস্যা। হাদা জিয়াদা কাবির মুশকিলা অর্থ হলো এটা অনেক বড় সমস্যা। হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়, মুশকিলা অর্থ হলো সমস্যা। আমার কাজ বন্ধ নাই, সব সময় আছে। আনা সুগল ফি আলাতুল মাফি সাক্কা অর্থ হলো আমার কাজ বন্ধ নাই, আমার সব সময় কাজ আছে। আনা অর্থ আমার, সুগল অর্থ হলো কাজ, ফি অর্থ আছে, আলাতুল অর্থ সব সময়, মাফি সাক্কার অর্থ বন্ধ নাই। আমার এখন ডিউটি চলতেছে। আলহিন আনা দাওয়াম এমসি অর্থ হলো আমার ডিউটি এখন চলতেছে। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, দাওয়াম অর্থ ডিউটি, এমসি অর্থ চলতেছে, মানে আমার এখন ডিউটি চলতেছে। আমার কাজ আছে কিন্তু যাব না। আনা ফি সুগল লেকিন আনা মাফিরু, মানে আমার কাজ আছে কিন্তু আমি যাব না। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, লেকিন অর্থ কিন্তু, মাফিরু অর্থ যাব না। আমি আজ হাসপাতালে যাব। আনা আলিয়ম রুহ মুস্তাশফা অর্থ হলো আমি আজকে হাসপাতালে যাব। আনা অর্থ আমি, আলিয়ম অর্থ আজ, রু অর্থ যাব, মুস্তাশফা অর্থ হলো হাসপাতালে, মানে আমি আজ হাসপাতালে যাব কারণ আমি অসুস্থ তিন দিন। আশার আনা মারিদ তালাতাইয়ম, কারণ হলো আমি তিন দিন ধরে অসুস্থ, এরকম বোঝায়। আনা আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, তালাতা ইয়ম অর্থ হলো তিন দিন, মানে আমি তিন দিন ধরে অসুস্থ। আমার অনেক টাকা দরকার। আনা আবগাফ কাতির ফুলুস অর্থ হলো আমার অনেক টাকা দরকার। আনা অর্থ আমার, আকবা অর্থ লাগবে, কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা, মানে আমার অনেক টাকা লাগবে, এরকম বোঝায়। কারণ দুনিয়া টাকায় চলে। আসান দুনিয়া ইমশি ফুলুস অর্থ হলো কারণ দুনিয়াটা টাকায় চলে। আসান অর্থ কারণ, দুনিয়া অর্থ পৃথিবী, ইমশি অর্থ চলে, ফুলুস অর্থ টাকা, মানে দুনিয়াটা টাকায় চলে। আমার দুই ব্যাগ টাকা লাগবে। আনা আবগা ইতনিন কিস ফুলুস অর্থ হলো আমার দুই ব্যাগ টাকা লাগবে। আনা অর্থ আমার, আকবা অর্থ লাগবে, ইতনিন অর্থ দুই ব্যাগ, ফুলুস অর্থ টাকা, মানে দুই ব্যাগ টাকা লাগবে কি যদি আমার একবার টাকা পাই। ইজা আনা হাসেল ওয়াহেদ মাররা ফুলুস, মানে যদি আমি একবার টাকা পাই। ইজা অর্থ যদি, আনা অর্থ আমি, হাসেল অর্থ পাই বা পাওয়া, ওয়াহেদ মাররা মানে একবার, ফুলুস অর্থ টাকা, যদি আমি একবার টাকা পাই আমি সুদা সোজা দেশে চলে যাব। আনা রোজ সিধা বিলাত, মানে আমি সোজা দেশে চলে যাব। আনা অর্থ আমি, রু অর্থ চলে যাব, সিধা অর্থ সোজা, বিলাত অর্থ দেশে, মানে আমি সোজা দেশে চলে যাব। কিন্তু কবর টাকা চেনে না। লেকিন কবর মাফি আরব ফুলুস অর্থ হলো কবর টাকা চেনে। লেকিন অর্থ কিন্তু, কবর অর্থ কবর, মাফি আরব অর্থ চেনে না, ফুলুস অর্থ টাকা, মানে কবর টাকা চিনে না। টাকা নাই কারণ আমি গরিব। মাফি ফুলুস আসান আনা মিসকিন। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, আমি, মিসকিন অর্থ হলো গরিব, মানে আমি গরিব, আমার টাকা নাই, এরকম বোঝায়। আপনি ধনী লোক, ইনতা নফর গনি। ইনতা অর্থ আপনি, নফর অর্থ লোক, গনি অর্থ ধনী, মানে তুমি খুব।